দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এটি হচ্ছে নোয়াখালী জেলার দক্ষিণ অঞ্চলের যেই সুবর্ণচর উপজেলার আট নং মোহাম্মদপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড। এই জায়গাটির নাম হচ্ছে চেয়ারম্যান বাজার। আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু বেশিরভাগ কৃষক রয়েছেন, তারা কিন্তু কৃষিকাজের সাথে যুক্ত। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে যেটি দেখাচ্ছি, এখানে অনেকগুলো মিষ্টি কুমড়া আড়তে এসেছে। তো আমরা আজকে একটু জানার চেষ্টা করব যে আড়তে আজকে মিষ্টি কুমড়া পাইকারি কত চলছে এবং মালফা কত করে তারা পাইকারি কিনছে এবং কোন জায়গায় পাঠাবে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাইয়ের নাম?
মোহাম্মদ সুজন।
সুজন ভাই, এই আজকে মিষ্টি কুমড়া কত করে কিনছেন আপনাদের আড়তে?
একুশ টাকা আটানা, টাকা পঞ্চাশ পয়সা।
মানে একুশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ জি।
আচ্ছা, আর মালপা কত করে কিনছেন?
মালবা সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা। আর যে বটবুটি কত করে কিনছেন?
বরবটি হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
ওগুলো পাইকারি আপনাদেরকে ওই যে কৃষকেরা এনে আড়তে দিয়ে গেছে এই রেটে।
জি জি।
এই মালগুলো আপনারা কোথায় পাঠাবেন?
এই মালগুলো ধরেন বেয়ারির মাধ্যমে এটা ঢাকা যাইব, চিটাগং যাইব, বিভিন্ন জায়গায় যাইব।
সিলেট যাবে, বিভিন্ন জায়গায় যাবে। আচ্ছা আচ্ছা, আপনারা কি আড়ত থেকে কৃষকদেরকে কি যা দাদন দিছিলেন?
হ্যাঁ দিছি।
দাদন দিচ্ছেন। দাদন দেওয়ার পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের আড়তে কৃষকরা মাল নিয়ে আসতেছে।
মা জি।
এখান থেকে আবার ব্যাপারী আপনাদের থেকে আপনাদের আড়ত থেকে বাংলাদেশের বিভিন্ন জেলার আড়তগুলোতে পাঠাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই বাজারটার নাম কি?
এবার যেমন ধরেন জাহের সদাগর দোকান
এবং চেয়ারম্যান বাজার।
এবং চেয়ারম্যান বাজার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একজন আড়তদারের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন আজকে মিষ্টি কুমড়া ক্রয় করেছেন
একুশ টাকা টাকা,
একুশ টাকা পঞ্চাশ পয়সা এবং মালফা ক্রয় করেছেন তিনি সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
প্রিয় দর্শক, এই যে চেয়ারম্যান বাজারের যে চিত্রটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে আসলে অনেকগুলো আড়তি রয়েছেন এবং এখানকার মানুষ কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন। আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি, রাস্তার পরিবেশ ভালো না থাকার কারণে, রাস্তাগুলো ধুমড়ে মুচড়ে যাওয়ার কারণে এই যে ট্রাক্টর যেগুলো দেখছেন, আসলে এই ট্রাক্টর যোগে কিন্তু কৃষক লোক লোদ এবং কাদার ভিতর দিয়ে কিন্তু এই আড়তে মালগুলো পৌঁছে দিচ্ছে। এবং দূরপাল্লার মালবাহী পরিবহন যেগুলো রয়েছে, সেই মালবাহী পরিবহনে করে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু এখান থেকে সবজি পাঠাচ্ছেন। প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবুজ টিভির লাইভ এবং সবুজ টিভির ভিডিও, সকলে দয়া করে শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। তো দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার আট নং মোহাম্মদপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড চেয়ারম্যান বাজার থেকে সর্বশেষ।